ফোকলার এই কনফিডেন্ট অ্যাটিটিউডটাও আমার খুব পছন্দের, বুঝলি লেলো? এক্স্যাক্টলি তাই। ফুটো জাহাজে উঠেছিল না তোর পেট ফেরে জন্ম দেওয়া মেয়েটা, বদা বেটিটা। হুম। নোংরার সাথে কখনো মিত্রতা সন্ধি স্থাপন করতে পারবো না, তাতে আমার ভিডিও চলুক আর নাই চলুক। ফোকলার জন্যও কিন্তু মিত্র পরিবারটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। হুম। আর ওই পরিবারের বউ, ও তো বেলালাপানা করার জন্য বেরিয়ে গেছে, নোংরামি করার জন্য বেরিয়ে গেছে। আজকে সব বুঝতে পেরেও হ্যাঁ ঢাকার চেষ্টা সেই আগের মতন হচ্ছে। তা আজকে আমি বলবো, এই যে ছেলের বাবার, আজকে আমার ভিডিও মারাত্মকভাবে গুরুত্বপূর্ণ হবে, আশা করি সবাই মন দিয়ে দেখবেন। যার জন্য একটুখানি দেরি হয়ে গেল, কারণ যা পারলাম নিয়ে খাওয়ার জন্য ছড়িয়ে দিলাম, আর আপনারা আহারে আহারে অমৃত অমৃত বলে খাবেন সেটা তো নয়। তাহলে আমাকেও তো তৈরি হতে হবে, আমাকেও তো জানতে বুঝতে শুনতে দেখতে হবে, তারপরে তো আমি সেটা কন্টেন্ট করব। সেখানে দাঁড়িয়ে আমি মনে করি <clears throat> ফোকলা আর ক্যাথা, দেখো আজকে এরা নোংরামি করেছে বলেই আজকে কৃষুটা তার মাতৃহারা। মা পৃথিবীতে থাকার পরও মায়ের কোনো রকম সান্নিধ্য সে লাভ করছে না। এবার যদি চুলচেরা বিচার করেন, দেখো <clears throat> সব পক্ষেরই দোষ আছে, কারো কম কারো বেশি, কিন্তু দোষ আমাদের এরকম প্রত্যেকটা সংসারে আছে। কজন আমরা সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করি না, আর করলে আমাদের পরপুরুষের হাতটা ধরতেই হবে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে বাচ্চার বাবা তো সত্যি করেই তো সংসার ভাঙেনি তো, এটা তো মানতেই হবে। তারপর তার দোষ অবশ্যই আছে। এই যে ছাওয়া, ছাওয়াটা কেন এলো? ছাওয়া কবে দেখতে গেছিল আমরা জানি? জানি না। তাহলে এইগুলো যদি আমরা চোখ বন্ধ করে থাকি, যারা করে আছেন ভালো আছেন, তাদের চোখ খুলতে আমি বলছি না, কিন্তু চোখ বন্ধ করে তো আমিও থাকতে পারবো না। তাহলে এইগুলো তো ছোট্ট ছোট্ট এক একটা উদাহরণ, তাই না? ছাওয়া বইটা তো আর পুরনো বই না, রিলিজ হয়েছে সবাই জানেন, তাহলে আমরা তো জানি না ছাওয়া ছাওয়া ছাওয়া। যাই হোক, আমাদের এখন নতুন করে মুভি দেখে ইতিহাস ঘাঁটতে হবে। যাক, সে বলেছে, আমরাও শুনেছি। তা আমি আজকে এই সব কথা নয়, আমি আজকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কথা বলবো। আর ওই যে পয়সা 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 সব কুছ বলতা হ্যায়, এই কদিন পরে দেখবেন মৃত মানুষের মুখ দিয়ে কথাও বলিয়ে নেবে। টাকা ওই মৃত মানুষের নাকের কাছে সুখ ধরবে আর সুখে ট্রক করে উঠে কথা বলতে আরম্ভ করবে। বেশি দিন নেই সেই দিন। আজকে যারা এই ছেলের বাবা যে ওর মায়ের অ্যাকাউন্ট থেকে পাঁচ লাখ নিয়ে নিয়েছে, এই নিয়ে যে কি অবস্থা করেছে, লেলোবুড়ি তো আবার বলছে ফুটো জাহাজে উঠেছে, মানে জাহাজ বলছে, কাকে বলছে? You are rock, Ranjit Babu you are rock. সে এখন ফুটো জাহাজ হয়ে গেছে। কারণ ফোকলারও ল্যাটারও কিছু মানে কনফিডেন্ট লেভেলটা সেই হাই, সেই কনফিডেন্ট লেভেলটা দেখে আমিও খুব মানে খুশি হচ্ছি। হ্যাঁ, আরে হ্যাঁ, কনফিডেন্ট দেখে যেমন লেলোবুড়ি খুশি হচ্ছে, ক্যাথা ক্যাথা একটাকে ছেটে ফেলে আর একটার দিকে এগোচ্ছে এবং নতুন অধ্যায় শুরু করছে, সেটা গোল্ড ফেসিয়াল করে, সেটা আমাদের কাছে পরিষ্কার। তাই এরকম আজকে জল জ্যান্ত প্রচুর প্রমাণ তুলে ধরবো, যেই কনফিডেন্ট অ্যাটিটিউড দেখে আমিও খুব পছন্দ করছি ফোকলাকে, যে বলতে পারে যে আমি জেল খাটতে রাজি আছি, জেলের মধ্যে দেখতে চাই বককে, ক্যাথাকে এবং ক্যাথার বাবাকে। দোখ হ্যায় ভাই, দোখ হ্যায়। আর এইসব সমস্ত তাকে বলতে হচ্ছে, বাধ্য হচ্ছে পয়সা, পয়সার জন্যে। এবার পয়সাটা কিভাবে কি সেটা তো তুলে ধরার জন্য আজকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। সরাসরি মেন কন্টেন্টে চলে যাই। এই পাঁচ লাখ টাকা নেয়ার জন্যে কম শুনতে হচ্ছে না বাচ্চার বাবাকে। বাচ্চার বাবা এই পাঁচ লাখ নিয়ে কি কিনেছিল? তার বাইকটা, হুম, তার বাড়িতে ইনভেস্ট করেছিল, তাই কি নাকি? তাহলে আমরা এইটা জানি না বা এইটা প্রমাণ পাইনি বা এইটা আমরা বলতে পারি না যে পাঁচ লাখ নিয়ে ও ফুর্তি করেছিল, ও ক্যাবে গেছিলো বা পানশালায় গেছিলো, এরকম কিছু না, বা মেয়ে নিয়ে ফুর্তি করেছে এরকম কিছু না। হ্যাঁ, ওই যে বললাম না, অনুশাসনের খুব দরকার, যেটা ক্যাথা পায়নি বাপের বাড়ি থেকে। জন্মের পর বাচ্চারা যেটা পায় সেটা হচ্ছে মা বাবার থেকে। মা বাবাই বিজি ছিল অন্য কাজে, তা বাচ্চাগুলো তো এরকম এক একটা অমানুষ হয়েছে। হ্যাঁ, অমানুষ হবে জেনেই একজনের নাম সোনা আর একজনের নাম হিরে দিয়েছিল। বেকার কথা না। আজকে এই যে ফোকলা, ফোকলা এত ক্ষেপে গেল কেন? হ্যাঁ, ওর অ্যাকাউন্ট থেকে দু লাখ টাকা সরিয়েছিল বলে, এটাও একটা কারণ। আরও কারণ আপনাদের কাছে তুলে ধরছি, সেটা হচ্ছে ফোকলায় অনীহা এসে গেছিলো, ক্যাথার ফোকলায় অনীহা এসে গেছিলো। ও নতুন পুরুষের গন্ধ শুকতে চেয়েছিল, পুরুষের গায়ের গন্ধ, তাই জন্যে ও নতুন জায়গায় ছিপ ফেলেছিল এবং সেটা নিয়ে তুলে ধরবো। মানে এখনও দালাল বুঝে উঠতে পারছে না সত্যিই কি মিথ্যে, সত্যিই কি মিথ্যে। সব জেনে তুই গিলে এতদিন ধরে যদি থাকতে পারিস, তাহলে আর একটা জায়গায় ছিপ ফেলেছে, মানে আর একটা পুকুরে, সেটাও সত্যি। তুই ইচ্ছা করে এটাকে মানে এই যে তোর মানে আমাদের মানে আমরা ধন্য, এই যে তুই বলেছিস যে ওই যে বিয়ের ফটো যে ইমোজি ছিপকে দিয়েছে ওটা যে ক্যাথা, এটাই আমরা ধন্য মনে করছি, জানিস তো। কারণ কি বলতো, তো তোর আর লুকানোর কিছু নেই না, নাঙ্গা ব্যক্তির ঢাকার কিচ্ছু থাকে না, বুঝলি কি না? তুই বাধ্য হয়ে মেনেছিস, নাহলে তুই আজকের দিনও বলতিস যে ওটা ও না। তুই ক্যাথার গলাকে বলছিস কোন অ্যাপস দিয়ে করা যায়। অযোধ্যাকাণ্ডে বাসের মধ্যে ওই ঢিঙ্গিপানা করছে অসভ্য পরপুরুষ, পরপুরুষের কারণেই বেরিয়ে গেছে, মানে তারপরে তোরা বলছিলি যে ওর মতন সতী নেই, তা সেটা দেখার পরও বলেছিল ওটা অ্যাপস থেকে করা যায়। তাহলে তুই এই যে বলেছিস যে ওটা ক্যাথার মতন লাগছে, মানে কি, মানে আমরা ধন্য, বিশ্বাস কর। যাই হোক, যেটা বলছিলাম টাকার বিষয়টা, এই যে পাঁচ লাখ, যে পাঁচ লাখ দেখে তুলান কমিউনিটি পোস্ট দিতে হয়েছিল ক্যাথাকে যে আমার পাঁচ লাখ টাকা নিয়ে নিয়েছে, হ্যাঁ তাই না? পাঁচ লাখ টাকা নিয়ে নিয়েছে, কে নিয়েছে? তার স্বামী। কিভাবে নিয়েছে? কারণ তাদের জয়েন্ট অ্যাকাউন্ট ছিল, নাহলে একজনের পার্সোনাল অ্যাকাউন্ট থেকে কেউ টাকা তুলতে পারে না।
এটা সবাই জানেন। সেটা তার কাছে ইস্যু ছিল, বাচ্চার বার্থডে কোনো ইস্যু ছিল না, বোঝাতে পারছি? এইবার আসি এই টাকার ব্যাপারটার জন্য, এই যে ছেটে দেয়া হলো না নিজের ছেটে গেল, সেটা তুলে ধরবো। তারপরে সে ইনকাম আরম্ভ করলো এবং সে সেই লেভেলের ইনকাম। সে কি করছিল, প্রত্যেক মাসে বাপের বাড়িতে সেই জন্য যাতায়াতটা করতে পারে, কারণ মেরে তাড়িয়ে দিয়েছিল তো, বাবা আর দাদা দুজনেই গায়ে হাত তুলেছিল। এবং চিন্তা করুন, মানে ওই আঠেরো বছরে বিয়ে দিয়েছিল, যখন বিয়ের বয়স হয় না তখন বিয়ে দিয়েছিল, এবং পাপকে ঝেড়ে ফেলার জন্য তারা এইরকম একটা সিদ্ধান্ত নিয়েছিল। সেই পাপ আবার পুনরায় আস এসে পড়ে, তখনই তার রত্নখচিত ছেলের লাইফের বিয়ে ছিল, আর এই ঝামেলাটাকে ঘাড় থেকে ঝেড়ে ফেলার জন্য দাদা মেরেছিল চলে যাওয়ার জন্য। সেখানে মা বাবার সমর্থন ছিল, কারণ তারা ভেবেছিল বিশাল কড়া করে ফেলছি, শ্বশুরবাড়িতে বিশাল অত্যাচার, কিন্তু ওরা বুঝলো না মেয়ে, এরা বুঝেই গেছিল, নাহলে সালিশি সবাই কেউ মেয়ের হয়ে ক্ষমা প্রার্থীও হয় না, মেয়ের নোংরামিটাকে স্বীকার করেও নেয় না। যাই হোক, সেটা একটা বিষয়। তারপর কি করলো, ছেলের বিয়ের আগে ল্যাটাকে ফোন করলো ক্যাথার মা, করে বলল এই পাপ তুমি কোথাও নিয়ে চলে যাও, কারণ এই পাপ রাখার আমার জায়গা নেই, কারণ এ আমাদের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে, আমার ছেলের বিয়ে, তাহলে কি ভাববে মানুষে, চিন্তা করতে পারছেন? একবার ঘাড় থেকে ঝেড়ে ফেলে দিয়েছিল বিয়ের বয়স হওয়ার আগেই, তারপরে আবার ইলিগালি ভাবে জানে তো শ্বশুরবাড়ি থেকে আমি যে নিয়ে এসেছি, শ্বশুরবাড়িতে মেয়েকে আর পাঠাতে পারবো না, মেয়েও যেতে পারবে না, তাই জন্যে মানে অবৈধ সম্পর্কে লিপ্ত ক্যাথাকে ল্যাটার হাতে তুলে দিল। ভাবতে পারছেন? হ্যাঁ, ভাবতে আপনাদের হবেই, ভাবুন একটু। ভাবছেন তো? ভাবা শেষ হয়নি, কারণ আমার ভিডিও শেষ হয়নি, আপনাদের ভাবনা চিন্তা কেন শেষ হবে? আজকে সত্যি করেই তো বাপের বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয় তাদের নিজেদের স্বার্থে, কারণ ছেলের বিয়ে, সেখানে যেন কোনো রকম হাবিজাবি গন্ডগোল যেন না হয়। তাহলে মেয়েটা এদের কাছে বরাবরের জন্য গলার কাটা। যখন বিয়ের বয়স হয়নি তখন বিয়ে দিতে বাধ্য হয়েছিল, নিশ্চয়ই এমন কিছু করেছিল। তাহলে বুঝতে পারছেন আজকের ডেটেও, আজকের দিনেও মেয়ে তাদের কাছে কোনো কোনো রকম সুখ সুখকর না, শুধুমাত্র টাকা দিয়ে মুখ বন্ধ করে রেখেছিল, আর সেটাই হয়ে গেছিল ফোকলা ল্যাটার জন্য খুব কষ্টদায়ক। বলেছিল এত টাকা তুই রোজগার করেছিস বাইশ লাখের মতন, আর ওনাকে আট লাখের মতন সব প্রমোশনাল জোগাড় করে দিয়েছিল, ক্ষমতা আছে হয়ে গুরু। যাই হোক, ওই রকম বানের জলে ভেসে যাওয়ার সময় খড়কুটোর মতন ফোকলাকে যে আঁকড়ে ধরেছিল এবং প্রাণে বেঁচেছিল, তা তার প্রতি তো একটা কৃতজ্ঞতাবোধ থাকে, কিন্তু সেটাও এই মেয়ে ছেলেটির ছিল না, ক্যাথার। সে কি করছিল, সে মনে করেছিল যে বাপের বাড়িতে থাকার জন্য, বাপের বাড়িতে আমার যাতায়াতটা যেন বেশ ঠিকঠাক থাকে, আমি টাকা দিই, এবং ফোকলার কথাতে সে তার রোজগারের ষাট হাজার পঞ্চাশ হাজার করে দিত। তাহলে কত রোজগার করলে সে এরকম হাফ টাকা তার বাপের বাড়িতে দিত? কি কারণে?
সেজন্য সেখানে মাথা গোজার ঠাঁই পায়। আর শ্বশুরবাড়িতে তার এত অভিযোগ, হ্যাঁ, যেখানে তার একটা সন্তান জন্ম দেয়, পাঁচ বছরের সংসার করা, সেখানে হ্যাঁ সে কিছুই পেত না, তাকে কিছুই দেয়া হতো না, এমনি এমনি অ্যাবে অ্যাবে বড় হয়ে গেল, অ্যাবে অ্যাবে তার জীবন চলছিল। পাঁচ লাখ টাকা সেটা নিয়েও সে বিশাল একটা ইস্যু তৈরি করেছিল, মানে কি বলবো। আর এই টাকাই যখন সে বাপের বাড়িতে ক্রমাগত দিচ্ছে, সেটা যে বাঁচিয়েছিল তার এই ক্রিটিক্যাল সিচুয়েশন থেকে সে হয়ে গেছিল খারাপ। সে বলেছিল অ্যাকচুয়ালি তার মা বাবা সেইভাবে ল্যাটাকেও খুব একটা পছন্দ করেনি, কারণ মেয়ের টাকার দিকে তাদের নজর ছিল, আর মেয়ে যে এরম নষ্টা ভ্রষ্টাচারী নারী তারা জানতো বলেই তাড়াতাড়ি তাদের পরিবার থেকে কাঁধ দিয়ে চিন্তা ভাবনা থেকে ঝেড়ে ফেলার চেষ্টা করেছিল। সেই মেয়েটা তো অবহেলিত হবেই, যার মা বাবা তাকে চায় না। সমাজের এই রকম একটা পরিচয় সে পরিচিতি লাভ করেছে, মানে নষ্টা চরিত্র বলতে বাধ্য হচ্ছি। শ্বশুরবাড়ি পাঁচ বছর ঘর করেছে, সে রটিয়ে দিল, তার টাকাকে তারা ভালোবাসতো, তাকে না, তাকে নির্যাতন করা হতো। সে ডোমেস্টিক ভায়োলেন্স বলো আর অ্যাটেম্প টু মার্ডার বলো, আজকে সবার কাছে পরিষ্কার যে টাকা ছাড়া তাকে বাপের বাড়িতেও পাত্তা দেওয়া হতো না। আর শ্বশুরবাড়িতে চিন্তা করুন কি এলিগেশন দিনের পর দিন তুলে ধরেছে। আজকে কি করুণ পরিস্থিতির মধ্যে দিয়ে এই ল্যাটা ফোকলা যাচ্ছে বলে আজকে সে বলছে তার বাপের চাকরিটা আমি খেতে চাই, আর বককে জেলে দেখতে চাই, সাথে যার হাত ধরে বেরিয়ে গিয়ে কমিউনিটি পোস্টের মাধ্যমে ব্যভিচারিণী নারী বলেইছিল আমি পরপুরুষের সাথে বেরিয়ে এসেছি বাচ্চা ফেলে, সে বলছে ওই ক্যাথার জেল চায়, ক্যাথার জন্য জেলে থাকে। কে? ল্যাটা। ল্যাটা বলছে আমি ইলিগাল কাজ করেছি ওকে বিয়ে করে, একশো বার করেছি ওকে বিয়ে, ওর সাথে আমি আমার বাড়িতেও থাকতাম, তার বলা কথা সে মেনে নিয়েছে। তারপরেও এই মেয়েটার মানে এই মহিলাটার, এই ব্যভিচারিণী নারীর সে জেল চাইছে এবং জেলের মধ্যে যেন সে থাকে সেটা চাইছে, সাথে বক, কারণ বক বককে স্বার্থে একে নাকি সব নেশাড়ু জিনিসের যুক্ত করে একে জেলে পাঠাবে। কি অবস্থা না, একেবারে পুরো ফিল্ম হচ্ছে ফিল্ম। তাহলে আজকে এই টাকা কত ভয়ঙ্কর আপনারা দেখুন। এই পাঁচ লাখ টাকার শোক ভুলতে পারছে না। ওটা কি ছেলের বাবা ফুর্তি করেছে? না, এটা বাচ্চার ভবিষ্যতের জন্য, কারণ ও জানে, ও আরো ভালো করে বলতে পারবে ও মিথ্যাচারিতা করেছে। এটা যৌথ শোয়ে টাকাটা ওঠানো যাবে, তাছাড়া না, না বাচ্চার বাবা একা শোয়ে উঠবে, না ক্যাথার শোয়ে উঠবে। তাহলে তারপরেও সে এটা অপপ্রচার চালিয়েছে। আর সেখানে তো ল্যাটার সেই লেভেলের মানে সহযোগিতা ছিল। আমি তো ল্যাটাকে কোনোদিন সাপোর্ট করতে পারবো না। নারীর তো শরীরে খিদে ছিল, পুরুষটা কেন ভাগিয়েছে? হুম, আজকে বলছে আমার জীবনে একটা মেয়ে ছিল, সে তার নিজের জীবন থেকেও বেশি আমাকে ভালোবাসে। দেখলেই সারা মনে হয় সুইপার, জানোয়ার, ভীমরুলালা ঠোঁট।
ক্রেডিট মারাচ্ছে ওই চেহারায়। সরি বন্ধুরা, সরি, মুখ দিয়ে বেরিয়ে গেছে, কেটে দেবো। যাই হোক, আজকে এই ক্যাথার কি করুণ দশা যে আজকে ল্যাটা একে যা ভোগ করার ভোগ করে নিয়েছে, তার একমাত্র উদ্দেশ্য ছিল তার সোনার ডিমের প্রতি, মানে তার রোজগারের প্রতি। সেই রোজগারটা সে জিজ্ঞাসা করতো, তো তার তো দরকার ছিল না। সে তো বলেছিল আমি আর রোজগার তোর তোর বাবা ওয়ার দিকে মুখ দেখালে হবে না, তাহলে জোর করে করে মুখটা ঠেসে ঠেসে ক্যামেরায় করে দেখাতে বাধ্য করতো, বুঝতে পারছি? যাই হোক, আজকে এই টাকা পয়সার জন্যই সম্পর্কটা ছেদ হলো। যে দু হাত দিয়ে টাকা রোজগার করে বাচ্চা নেওয়ার কোনো পরিকল্পনা ওর ছিল না, কারণ ল্যাটাই বলেছে, ল্যাটা মানে ফোকলাই বলেছে যে যে বাচ্চার হতে পারেনি সে আমার হবে কি করে, এক্স্যাক্টলি তাই বলেছে। আর এই টাকা টাকা করে আজকে ফোকলাকে ছেটে দিল, কারণ সে দু হাত দিয়ে রোজগার করে চার হাত পা দিয়ে খরচা করছিল। আর যে বাপের বাড়ি ওকে জায়গা দেয়নি, ও টাকা দিয়ে সেই জায়গাটা মানে কংক্রিট করার চেষ্টা করেছে, যেটা ফোকলার খারাপ লেগেছে। ফোকলা দুর্দিনে ওকে জায়গা দিয়েছিল, ওর সাথে পাঁচশো টাকার পার ডে এমন ঘর ভাড়া করে দুজনে একসাথে থাকতো, দুজনে একসাথে থাকতো। এ লেলো, হুম, ফুটো জাহাজে উঠেছিল। হ্যাঁ তুই তো ভালো জানিস কোনটা ভালো জাহাজ, কোনটা ফুটো জাহাজ। ওর আবার এইগুলোর উপর ভীষণ বিশ্লেষণ, কতটা অভিজ্ঞতা সম্পন্ন করেছি সেইটা বিষয়ের উপর। হুম, কনফিডেন্ট লেভেল এরম দেখে ভীষণভাবে তুই অ্যাপ্রিসিয়েট করছিস। আমারও তাই, আজকে এই ফোকলার এই কনফিডেন্স লেভেল দেখে আমার ওকে সাপোর্ট করতে ইচ্ছা করছে, বুঝলি কি না? কি কথা গো। যাই হোক, আজকে সে একাধারে ক্যাথার জেল চায়, বকের জেল চায়, আর ওর বাপের চাকরিটা খেতে চায়। এমনি এমনি হ্যাঁ হ্যাঁ ফোর নাইনটি এইট কেস দেওয়া ছিল। বাবা, এই দালাল, তোকে দিদি ডাকে রে, আর তুই এইভাবে ওকে কলুষিত করতেছিস। হুম, তোর কাছে দেখেছি যখন পরকীয়ার পুরুষগুলোকে তুই প্রমোট করিস তখন একেবারে সেখানে ডুব দিয়ে করিস, আর যখনই দেখলি না উনিশ থেকে বিশ হচ্ছে, মালকিনগুলো ছেড়ে দিচ্ছে, তখন তুই তার থেকে বেশি লেভেলে গিয়ে তাদের সমালোচনা করিস। আজকে তোর ফোকলা, দামড়া খাসি, অপদার্থ, ভুমরোল এইসব বলতে হচ্ছে, কিন্তু ও তো বলছে আমাকে না ভাই ডাকতো। বাবা, তুই আর খুঁজে পাসনি ভাই, তোর হুল ভাই, তোর রুল ভাই, মানে ভীমরুল ভাই, ওদিকে হুল আর এদিকে ভীমরুল। মা মিলিয়ে বললাম, বাবা বাবা মা मैं आ गई, मम्मी मैं आ गई, এই হৃতিক রোশনে। যাই হোক, আজকে ফোকলা কেন এইগুলো বলছে? লেজে পাড়া পড়েছে তো অবশ্যই, কিন্তু সত্যিগুলো তো বলছে যে এ টাকা নিয়ে ছেলের ভবিষ্যৎ গড়ছিল, মানে লাইফার, যেটা ফোকলার খুব খারাপ লেগেছে। ফোকলা বুঝতে পেরেছে যে এ রোজগার করার টাকা একে অসময় জায়গা দিয়েছিল ফোকলা, ফোকলার পরিবার, নাহলে বলেছিল মা মা আমি তোমার জন্য এমন একটা জিনিস আনছি, তখন বলেছে বাবা তুমি ভাগ করে খাও, মানে আর পাঁচজন নেই। বলেছিল কাকে আনছিস? বলছে এরকম ফুকলিকে। বলে তাহলে আমরা বিষ খাবো। তাহলে বুঝুন, যারা বলেছিল আমরা বিষ খাবো, তারাই ব্যাপারটা মেনে নিয়ে বিয়ের পিঁড়িতে বসিয়ে বিয়ে দিয়ে তাদের ঘরে তুলেছিল, বুঝলেন? ছেলে বুঝিয়েছিল মা মা আমি এমন একটা জিনিস আনছি, শুধু খুলে যা সিম সিম বলবে, আর তুমি যা চাইবে চলে যাবে, বাবা নিয়ে চলে এসো, বাবা তুমি নিয়ে চলে এসো, ফোকলার মা বাবা বলেছিল। তাহলে আজকে এই টাকাই, টাকা অর্থ অনর্থক, বুঝলেন? টাকার অর্থটাই অনর্থক হয়ে গেছে। এই টাকা টাকা করে শ্বশুর বাড়িকে কলুষিত করার চেষ্টা করেছে। আজকে বাড়িটা কিন্তু খাড়া করেছে বাচ্চার বাবা তার মুখ দেখিয়ে। এ তো ভেবেই ছিল যে তোকে আমি যা জবাব করবো না, শুধু আমি আর ফোকলা হ্যাঁ চুমাচাটি করে তোর চ্যানেলটা দেখবো আর আনন্দ করবো। কিন্তু দেখো এর কি দশা। এবার বলি দালাল রে, এই যে তুই যে বলছিস আর একটা কি সম্পর্কে গেছে, গেলে যেতে পারে, মানে তুই নিজেও কনফিউজ। একবার বলছিস গেছে, না গেলেও যেতে পারে, যায়নি, না গেলেও যেতে পারে। শোন আমি বলে যাচ্ছি দায়িত্ব নিয়ে, ওই জিমে গিয়েও ফোকলা তার হম্বি তম্বি দেখিয়ে এসেছিলো, বুঝলি? বেশি দেখালে আবার ও কেলা দিয়ে দেবে। যাক গতর স্বামীর অধিকারী গেছিল রে, জানিস দালাল, তুই সব জানিস, ভালো মানুষই সাজিস না, বুঝলি কি না? তাহলে ওইখানে গেছিল, তার জন্য ও মুখ দেখাতে পারছে না। যাবে আবার যাবে, এদের লজ্জা সরম কিছু নেই। লজ্জা থাকলে শ্বশুরবাড়িকে এরকম অপবাদ দিয়ে বেরিয়ে এসে পরপুরুষের সাথে ঘর বাঁধতো না এবং কমিউনিটি পোস্টে ওরম দিত না, বাপ আর দাদার কাছে কেলানিও খেত না, বুঝেছো? আজকে ওর মা যে এত কিছু দেখায় না, হ্যাঁ ওর মাও জানে ইলিগাল বিয়ে করে আমার মেয়ে রাত্রি যাপন করছে। বললাম তো, পরিবার যদি আপনার খারাপ হয়, এই যে দেখে না ছেলের বিয়ে বা মেয়ের বিয়ে দেখার সময় এত কেন দেখে? বিয়ে এক কথায় হয় না, অনেক হাজার হাজার কথায় হয়। কারণ সবসময় দেখে এই ভুল চুক হচ্ছে কি, কোনো ত্রুটি বেরোচ্ছে কি, এইটা চেয়েছিলাম সেটা আছে কিনা। না নগদা কথা বলছি না, অনেক পরিবার আছে দেখে মেয়ের দাদা বা ভাই আছে কিনা, মামা বাড়ি যেন পরে আমার সন্তানরা যেন তাদের মামাদের পায়, এরকমও কিন্তু দেখে। আবার এক এক এখনকার দিনে হচ্ছে ও এক মেয়ে দুই মেয়ে, ও তো দুটো ভাগ হবে, সবই আমি পাবো, বাবা দাদা বা ভাই নেই, বাবা বাঁচা গেছে, এরকমও আছে। ফোকলার যেটা হয়েছে, ফোকলা মুম্বাইয়ে কাজ ফেলে চলে এসছে, জানে টাকা ইনকাম করছে এবং সে নিজেও জানে, এই জন্যে ও টাকার হিসাবটা বেশি করে রাখতো। এই তোর টাকা কই? ও বলেছে কেন দু দু লাখ আছে। ভাই তো এত বাইশ লাখ তুই ইনকাম করলি, আর আট লাখ আমি তোকে প্রমোশনাল ভিডিও দিলাম, এক গেল কই? তা ও হিসেব দিতে নারাজ। ও তো স্বাধীন চেতা মনোভাব নিয়ে বেরিয়ে এসছে, ও ফোকলাতেই তো আকৃষ্ট হয়ে থাকবে না। ও বিয়ে করেছিল জাস্ট, এইটাও ফোকলার একটা ধান্দাবাজি যে বিয়ে করলেই তোর আমি জায়গা খুঁজে দেবো। ন্যাচারালি বিয়ে খুঁজে দিয়েছে। আর পাশের বাড়ি কাকু, কে বলছেন? পাশের বাড়ি কাকু। তাই আমি তো বলছি এই এদের নিয়ে নাড়াঘাটা করতে ইচ্ছে করে না বন্ধুরা, বিশ্বাস করো, এত ন্যাস্টি ফ্যামিলি প্রত্যেকটা, কেউ বাদ যায় না। আপনি ভাবছেন মিত্র খুব ভালো, কখনোই না। ও আমাদের ছাবা দেখার অনুরোধ করছে, চিন্তা করতে পারছেন? কবে দেখলো ছাবা? ও কি আমাদের কাছে ক্লিয়ার করেছে নাকি আড়াল আবডালে এরা মুখি ঝুঁকি টুকি দিয়েছে, সে পরে করলেও করেছে তো, করার দরকার ছিল না, তাকে কেন শুনতে হয়? আজকে বলছে হ্যাঁ ঝড় উঠেছে, ঝড় উঠেছে বায়ুল বাতা আজকে হলো, যাই হোক ভুলভাল গাইতে পারি। তাই বলছি কোনো ফ্যামিলি ভালো না, না ফোকলা, না ফুকলি, না দুগলি, মানে না মিত্র, না চক্রবর্তী, না সরকার। হ্যাঁ, বাপ বলে আমি পাশের বাড়ি থাকি, আর ওদিকে ভুড়ি নাচি নাচে আও ভক্তি আও ভক্তি, ভক্তির প্রেমেও পড়ে যাচ্ছে কেউ কেউ। হ্যাঁ যাই হোক, তা আর এই যে অমাবস্যা, বাবা ও বললো তো ফোকলা বলো আমার মা, আমার মা এরকম নাচতে পারবে? হ্যাঁ ক্যামেরা খুলে, হ্যাঁ হ্যাঁ তার শাশুড়ি নাচ খুব খেয়াল করে ফোকলা। আর পঞ্চাশ বছরের মহিলা কীভাবে দেখো কিরম নাচন কদন দিচ্ছে। আমার মা করবে এটা না? তোমার মা আবার অনেক বউকে বরণ করে নিচ্ছে, তোমার মা বরণ করতে করতে বরণ ডালা গোছাতে গোছাতে হাত ব্যথা করে ফেলে। ফোকলার মায়ের উদ্দেশ্যে কইলাম। আর বাবা তো শ্বশুর কম কাকা বেশি হয়। চলো আজকে এইটুখানি দিলাম, আর মাঝে মাঝে নিশ্চয়ই আমি ভিডিও মানে বলা বলা অডিও ক্লিপ তুলে ধরবো যে এ আওভক্তির চাকরি খাবে বলেছে, বককে জেলে ঢোকাবে বলেছে, আর অবশ্যই করে যা টাকা পয়সা লালিত পালিত হয়ে যা যাকে নিয়ে ঘর বেঁধেছিল, রাত কাটিয়েছিল, তাকেও জেলে ঢোকাবে বলেছে। শুধুমাত্র ওই পয়সা, টাকা আমাকে দিবি আর কাউকে না। বককে দিচ্ছিস কেন? বক বককে হাঁটিয়ে দে, এরম লিগাল অ্যাডভাইজারের দরকার নেই। মা বাবাকে হাঁটিয়ে দে, এরকম মা বাবার দরকার নেই। শুধু আমি আর তুই, শুধু মাল গিলবো আর টাকা বাটি করে জল নিয়ে গুনবো। জলও আনতে হয় না, মাল দিয়েও টাকা গনে। তো এই তো অবস্থা। হ্যাঁ, একে কে বিক্রি করবে? নিজের স্বামী এরকম একটা ভ্রষ্টা নষ্টা চরিত্রের মহিলাকে বিক্রি করবে? এই লেলো বুড়ি, জঘন্য জানোয়ার, ফুটে যাওয়া হয়। হুম, এখন কনফিডেন্ট এরকম দেখে তাকে তোমার হেভি লাগছে না? কনফিডেন্ট লেভেল হাই দেখে, হুম, আমাদেরও খুব ভাল লাগছে এরকম ফোকলার কনফিডেন্ট লেভেল এরকম দেখে, অ্যাটিটিউড কনফিডেন্ট, এতখানি কনফিডেন্ট হয়ে এরম অ্যাটিটিউড দেখাচ্ছে, এটা আমাদের খুব পছন্দের। কারণ সব বেরিয়ে যাচ্ছে, ফুকলির সমস্ত কিছু ওপেন টু অল হয়ে যাচ্ছে। তা লেলো খবরদার, ভুলভাল বকবি তো একদম সব রেডি আছে, তুই বলবি করবো, ঝাঁটা জুতো নিয়ে নেমে যাবো ময়দানে। চলো বন্ধু, আজকে একটুখানি আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাতে। Love you all.